আমার খবর।
West Bengal Voluntary Blood Donors সোসাইটির রাজ্য সম্মেলন চলছে বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে। পশ্চিমবঙ্গে স্বেচ্ছায় রক্তদান আন্দোলনকে আরও ত্বরান্বিত করতে এবং সাধারণ মানুষকে স্বেচ্ছায় রক্তদানে উৎসাহী করে তুলতেই এমন একটি সম্মেলন করছে এই সোসাইটি। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 600 জনেরও বেশি প্রতিনিধি এসে উপস্থিত হয়েছেন এই রাজ্য সম্মেলনে। এমনকি পড়শি রাজ্য থেকেও এসেছেন রক্তদান আন্দোলনের কর্মীরা। 3 দিনের এই রাজ্য সম্মেলনে রক্তদান নিয়ে এমন নানা বিষয় আলোচিত হবে, যেগুলি সম্পর্কে সচেতন থাকলে সুবিধা পাবেন সাধারণ মানুষ থেকে শুরু করে সকলেই। Birbhum জেলা পরিষদের সভাধিপতি তথা এই রাজ্য সম্মেলনের অভ্যর্থনা সমিতির প্রধান পৃষ্ঠপোষক ফায়েজুল হক ওরফে কাজল শেখ জানান, গত বছর এই সোসাইটির রাজ্য সম্মেলন হয়েছিল বর্ধমান জেলায়। তিনি সেখানে উপস্থিত ছিলেন। তখনই Birbhum জেলাতেও এমন রাজ্য সম্মেলন হোক এই বিষয়ক প্রস্তাব ওঠে। ঠিক তার পরের বছর অর্থাৎ এবারই রাজ্য সম্মেলন হলো বীরভূমে। প্রসঙ্গত, রক্ত সংকট মেটাতে কাজলবাবুর নিজের গ্রাম পাপুড়িতে টানা 9 দিন মেগা রক্তদান ক্যাম্প হয়েছিল। সেখানে 1000-এরও বেশি মানুষ রক্তদান করেছিলেন।
আমি ছোটবেলা থেকেই সমাজসেবামূলক কাজের সঙ্গে লিপ্ত ছিলাম, কিন্তু আমার পাশে যেদিকে দেখতে পাচ্ছেন কবি ঘোষ মহাশয় এবং আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাকে এই রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত করেছে এবং আমাকে উদ্বুদ্ধ করেছে এবং অনুপ্রাণিত করেছে, যার জন্যে পাফুড়িতে একটা মেগা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। টানা 9 দিন ধরে চলেছিল। তখন গ্রীষ্মের সময় ছিল। Birbhum, বর্ধমান, মুর্শিদাবাদ সহ সারা বাংলা জুড়ে রক্ত সংকট দেখা দিয়েছিল। সেই রক্ত সংকটকে মোচনের উদ্দেশ্যেই আমার ওই প্রয়াস ছিল। তারপরেও মেগা শিবিরও করেছিলাম। আমার বক্তব্য এটাই যে এটা এমন একটা সম্পদ যেটা এখনো পর্যন্ত কোনো বৈজ্ঞানিক বা কোনো যন্ত্রে আবিষ্কার হয় নাই। এটাকে মানুষের দেহ থেকে নিয়ে আর একটা মানুষের প্রাণ বাঁচানোর একটা উপায়, এবং এই পথ অবলম্বন যারা করেছে, আমার যারা বিভিন্নভাবে সংস্থার সঙ্গে যুক্ত আছে, বিভিন্ন সোসাইটির সঙ্গে যুক্ত আছে, রাজ্যের বিভিন্ন প্রান্ত এবং রাজ্যের বাইরেও অন্যান্য প্রান্ত থেকে যারা এসেছেন, তাদের সকলকে আমি স্যালুট জানাচ্ছি। এভাবেই আমরা এগিয়ে চলুন। যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে দুয়ারে সরকার ক্যাম্প করেছেন, তার মাধ্যমেও ব্লাড ডোনেশন ক্যাম্প করার কথা বলেছেন, এবং আমরা দেখেছি বিভিন্ন সময়ে পুলিশ প্রশাসন এবং সরকারি আধিকারিক যারা আছে তারাও ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকেন, কিন্তু এটাই যথেষ্ট নয়। এছাড়াও আরো রক্তের প্রয়োজন মুমূর্ষু রোগীদের এবং আমার প্রসূতি মায়েদের বাঁচানোর জন্য। তাই এই যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছে Birbhum জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য গত বছর আমি পূর্ব বর্ধমানের যে রাজ্য সম্মেলন হয়েছিল সেখানে আমি গিয়েছিলাম, সেখানে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম যে এই রাজ্য সম্মেলন বীরভূমে করা হোক, বীরভূমের মানুষকে সচেতন করার উদ্দেশ্যে, বীরভূমের সমাজসেবী সংগঠনগুলোকে সচেতন করার উদ্দেশ্যে এই সম্মেলনের আয়োজন এবং রাজ্য নেতৃত্ব আমার কথাতে এবং আমার ডাকে সাড়া দিয়েছেন এবং সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এবং বাংলার বাইরেও বিভিন্ন প্রান্ত থেকে যেসব স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আছে তারা এসে আমার Birbhum জেলার যে টিম আছে সেই টিমটাকে অনুপ্রাণিত করছে, তার জন্য সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আগামী দিনে আমি চাইবো Birbhum জেলার বিভিন্ন প্রান্তে যেসব সমাজসেবী সংগঠনগুলো আছে তারা সকলে মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুক, যাতে Birbhum জেলার আমার কোনো প্রসূতি মা, Birbhum জেলার আমার কোনো থ্যালাসেমিয়া পেশেন্ট, Birbhum জেলার কোনো মুমূর্ষু রোগী রক্তের জন্য জীবনহানি না হয়, এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের লক্ষ্য।
পাহাড় থেকে সাগর, আমাদের রাজ্যের প্রত্যেকটি রক্তদান সংগঠনের সম্মিলিত ইচ্ছা একটাই, আমাদের রাজ্যের সবকটা রক্তদানের যে কেন্দ্র ব্লাড সেন্টার, তার ভান্ডারকে পূর্ণ রাখব। 23টা জেলার 400 প্রতিনিধি এবং পার্শ্ববর্তী ত্রিপুরা, আসাম, আমাদের ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরাখণ্ড, এই রাজ্যগুলো থেকেও প্রতিনিধি এসছেন। আমরা এখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে চাইছি যে আমাদের দেশে একটা রক্তদানের আইন প্রয়োজন, যাতে রক্তের কারবারকে বন্ধ করা যায়। আমরা চাইছি যে আমাদের দেশের রক্তদানের হার আরো বৃদ্ধি করতে, সেই কারণে সম্মেলন এবং এই সম্মেলনে সমবেত হয়েছেন অসংখ্য স্বেচ্ছাসেবী, যারা একটাই তাদের লক্ষ্য, রক্তদানের হার বৃদ্ধি করা। গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে আমরা যে সম্মেলন করছি তার আয়োজন করেছে Birbhum Voluntary Blood Donor Association, আয়োজন করেছে প্রত্যাশা তোমার আমার সবার Shahid Saju Memorial Society, West Bengal Voluntary Blood Donor সোসাইটির পক্ষ থেকে তাদের সকলকে অভিনন্দন, নমস্কার, কৃতজ্ঞতা, আদাব জানাই। এবং আমরা বলি যে আমাদের এই সম্মেলনকে সফল করার জন্যে যার উদ্যোগ এবং সহযোগিতা আমরা সব থেকে বেশি পেয়েছি তিনি আর কেউ নয়, আমাদের এই জেলার রক্তদান আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার অন্যতম কাণ্ডারি এবং আমাদের Birbhum জেলার সভাধিপতি মাননীয় কাজল শেখ মহাশয়। আমরা তার প্রতিও আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং এই সম্মেলন থেকে পরবর্তী যে সম্মেলন অনুষ্ঠিত হবে, আমাদের একটাই লক্ষ্য, আমরা গোটা পশ্চিমবঙ্গে 2025 সালে 1.5 লক্ষ রক্ত ইউনিট সংগ্রহ করব এবং এই শপথ সংগ্রামকে নেওয়ার জন্যেই আমাদের আজকের এই মহতী পদযাত্রা।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ।
নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।